বিলম্ব হওয়ার একটা বড় কারণ হচ্ছে পর্যাপ্ত পরিমাণ DNA lab না থাকা।
নারী শিশু নির্যাতন দমন আইন সংশোধনের সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার।
মামলার বিচার করার জন্য বিশেষ ট্রাইব্যুনাল স্থাপনের বিধান রাখা হয়েছে।
আসসালামু আলাইকুম, Ain e-Poramorsho আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় ধর্ষণ এবং যৌন নির্যাতন মামলায় DNA Test কেন জরুরি, সরকার কেন এ বিষয়ে সংশোধনী আনতে চাচ্ছেন, এখানে কি লজিক কাজ করছে এবং ডিএনএ সনদ ছাড়া শুধুমাত্র চিকিৎসা সনদের উপর ভিত্তি করে কেন তদন্ত কার্য এবং বিচার কার্য সম্পূর্ণ করতে চাচ্ছেন। আজকে এই বিষয়ে আমি বিস্তারিত আলোচনা করব, সুতরাং ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। নারী ও শিশু নির্যাতন মামলার 32-এর কতে বলা আছে, অভিযুক্ত ব্যক্তি এবং অপরাধের শিকার ব্যক্তির উভয়ের ডিএনএ পরীক্ষার কথা। নারী ও শিশু নির্যাতন দমন আইনের অধীনে সংঘটিত অপরাধে অভিযুক্ত ব্যক্তি এবং অপরাধের শিকার ব্যক্তির ধারা 32-এর অধীন মেডিকেল পরীক্ষা ছাড়াও উক্ত ব্যক্তির সম্মতি থাকুক বা না থাকুক, ডিএনএ আইন 2014 এর বিধান অনুযায়ী ডিএনএ পরীক্ষা করিতে হইবে। ধর্ষণ মামলায় ডিএনএ টেস্টের মূল উদ্দেশ্য হচ্ছে অপরাধীকে শনাক্ত করা এবং বিচারিক প্রক্রিয়া একটি বিজ্ঞান ভিত্তিক প্রমাণ সরবরাহ করা। ডিএনএ টেস্টের মাধ্যমে অপরাধের পরিচয় নিশ্চিত হওয়া যায়। যৌন নির্যাতন এবং ধর্ষণ মামলায় অপরাধীর শারীরিক নমুনা যেমন তার চুল, বীর্য, লালা থেকে ডিএনএ সংগ্রহ করা হয় এবং তা অভিযুক্ত ব্যক্তির সাথে মিলিয়ে দেখা হয়। এটি অপরাধীর সাথে ঘটনার সংযোগ প্রমাণ করে। DNA Test অত্যন্ত নির্ভরযোগ্য বৈজ্ঞানিক পদ্ধতি যা আদালতে একটি শক্তিশালী প্রমাণ হিসেবে গৃহীত হয়। এটিতে ভুল হওয়ার সম্ভাবনা খুব কম থাকে। ডিএনএ টেস্টের মাধ্যমে মিথ্যা অভিযোগ বা ভুল শনাক্তকরণের সম্ভাবনা কমে যায়। এটি নিরপেক্ষ ও বিজ্ঞানসম্মতভাবে সত্যতা যাচাই করে। ডিএনএ টেস্টের মাধ্যমে নির্যাতনের শিকার নারী বা শিশুর সাক্ষ্যকে সমর্থন করা যায়, যা তাদের সুরক্ষা ও ন্যায় বিচার নিশ্চিত করে। এটি ভুক্তভোগীর বক্তব্যকে জোরদার করে এবং অপরাধীকে দায়ী করতে সাহায্য করে। ডিএনএ Database ব্যবহার করে একই অপরাধী অন্য কোনো অপরাধের সাথে জড়িত কিনা তা শনাক্ত করা যায়। মিথ্যা মামলার প্রতিরোধের ক্ষেত্রে এটি কার্যকরী ভূমিকা পালন করে। এর মাধ্যমে মিথ্যা মামলা এবং ভুল শনাক্তকরণের সম্ভাবনা কমে যায়। ডিএনএ টেস্টের রিপোর্ট আদালতে জমা দেওয়া হয়, যা বিচারক এবং আইন প্রয়োগকারী সংস্থার জন্য একটি গুরুত্বপূর্ণ দলিল। সর্বোপরি এটি নারী শিশু নির্যাতন মামলার ন্যায় বিচার অনেকাংশে নিশ্চিত করে এবং অপরাধের দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
দেশে তেমন কোনো DNA lab নেই, দেশে শুধুমাত্র একটি DNA lab আছে। তাই রিপোর্টের অপেক্ষায় মামলা বছরের পর বছর ঝুলে থাকে। এতে করে নির্যাতনের শিকার নারী ও শিশুরা ন্যায় বিচার পাচ্ছে না। তদন্ত বছরের পর বছর স্থবির হয়ে পড়ে আছে, আলামত অনেক সময় নষ্ট হয়ে যায় এবং এর সুযোগ নিচ্ছে অপরাধীরা।
সম্প্রতি তাই সরকার থেকে সিদ্ধান্ত নেয়া হয় যে যেহেতু ডিএনএ রিপোর্ট পাওয়ার অপেক্ষায় ধর্ষণ মামলার তদন্ত বছরের পর বছর ঝুলে থাকে, তাই এই আইনে বিধান করবেন যেন ডিএনএ রিপোর্ট ছাড়াই আদালত যদি মনে করেন মেডিকেল সার্টিফিকেট এবং পারিপার্শ্বিক সাক্ষ্যের ভিত্তিতে বিচার সম্ভব, সেক্ষেত্রে আদালত ডিএনএ সার্টিফিকেট ছাড়াই মামলার দ্রুত বিচার করবে।
এখন কথা হচ্ছে, ডিএনএ পরীক্ষার যে বাধ্যবাধকতা থাকছে না, এটি কতটুকু যৌক্তিক? এতে করে কি প্রকৃত আসামি শনাক্তকরণ প্রক্রিয়া হুমকির মুখে পড়ছে না? দেশ যখন বিজ্ঞান প্রযুক্তিতে এগিয়ে যাচ্ছে, সেখানে আমরা কি কয়েক শত বছর পিছিয়ে যাচ্ছি না এই সিদ্ধান্তের মাধ্যমে?
ডিএনএ প্রোফাইলিং পৃথিবীর সবচেয়ে নির্ভরযোগ্য পদ্ধতি, অপরাধী শনাক্তকরণের সবচেয়ে কার্যকরী পদ্ধতি, যা মানুষের মৌখিক সাক্ষ্যের তুলনায় অনেক বেশি নির্ভরশীল।
মানুষ ভুল শুনতে বা দেখতে পারে, মানুষ ভুল সাক্ষীও দিতে পারে, কিন্তু এখানে ডিএনএ পরীক্ষা একটি খুবই ভাইটাল ক্রুশিয়াল রোল প্লে করে আসামি শনাক্তকরণের বিষয়ে। ইনফ্যাক্ট মহামান্য হাইকোর্ট বিভাগ তার রায়তে ডিএনএ পরীক্ষাকে বাধ্যবাধকতা করার কথা বলেছে। আমাদের দেশে পর্যাপ্ত ডিএনএ টেস্টের ল্যাব নেই, তাই ডিএনএ টেস্ট উঠিয়ে দেওয়া হচ্ছে। এটা কি ধরনের যৌক্তিক কাজ হলো? এটা কি অনেকটা এরকম না যে আমাদের আশেপাশে পর্যাপ্ত পানি নেই, তাই আমরা এখন থেকে আর পানি খাবো না? সরকারের উচিত এখন ডিএনএ পরীক্ষার ব্যবস্থার উন্নয়ন করা, speed DNA testing system develop করা, ডিএনএ টেস্টের ল্যাবের সংখ্যা বৃদ্ধি করা, দক্ষ জনবল নিয়োগের মতো অ্যাফার্মেটিভ ডিসিশন নেওয়া। কিন্তু আমরা এই বিষয়টিকে আরও পিছিয়ে নিয়ে যাচ্ছি। সারা বিশ্ব যখন ডিএনএ টেস্টের মতো একটি বৈজ্ঞানিক পদ্ধতিকে অ্যাডপ্ট করে তাদের আসামি শনাক্তকরণের পদ্ধতিকে আরও বেশি বৈজ্ঞানিক এবং আধুনিক করে দিচ্ছে, সেখানে আমরা ডিএনএ টেস্টের মতো পদ্ধতিকে ত্যাগ করে আরও বেশি পিছিয়ে যাচ্ছি এবং আরও বেশি আমাদের বিচার কার্যকে প্রশ্নবিদ্ধ করছি। আজকে তাহলে এ পর্যন্তই। এরূপ গুরুত্বপূর্ণ এবং প্রয়োজনীয় আইনি পরামর্শ পেতে চ্যানেলটির সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।